হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে একটু বেরিয়েছিলাম ঘুরতে, তারপর হঠাৎই সৌমেন ফোন করলো, বললো চল আজকে একটু চা খেয়ে আসি। তো তারা চলে গিয়েছিলো রাধামণি, আর আমরা তাই জন্য বেরিয়ে পড়ছি, এখন যাবো নিমতৌড়ি দিয়ে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার পেজটা ফলো করে দিও। তো আমরা এখন চলে আসছি হাই রোডে, এবার আমরা যাবো রাধামণি। তো পুরো ভিডিওটা দেখো।
এই যে আমরা চলে আসছি, এটা কোথায়? রাধামণি, রাধামণি চলে আসছি। এখন যাবো আমরা চা খেতে। কোথায়? কোলাঘাট, কোলাঘাট ফেমাস চা দোকান, ভাইরাল চা দোকান। এই যে আমাদের টিম, চলো দেখাচ্ছি আবার।
চলে আসছি আমরা কোলাঘাট ব্রিজের উপর। তো একটু দাঁড়িয়ে ভাবলাম একটু ছবি টবি তুলবো, তাই জন্য একটু সবাই সাইড করে ভাবলাম যে একটু দাঁড়িয়ে যাই, তো দাঁড়িয়ে গেলাম একটু সাইড করে।
হ্যালো গাইস, ফাইনালি আমরা এখন আছি কোলাঘাটের বিচে। তো দেখতেই পাচ্ছ কে কে আছে। গাইস
আমরা tamluk থেকে আসছি কোলাঘাটে চা খেতে, বাইকের তেল ভর্তি। ছাপড়ি।
তো দেখতেই পাচ্ছ কত সুন্দর ভিউ, ওয়াও।
যা ছবি তুল, ছবি তুল,
সেই।
তো ব্রিজে একটুক্ষণ আড্ডা মাড্ডা মারার পর তারপর আমরা চলে আসছিলাম সেই ফেমাস চা দোকান। তো কোলাঘাটের এই দোকানটা খুবই ফেমাস, আর প্রত্যেক দিন প্রায় প্রচুর ভিড় হয়। তো আমরা সানডেতে এসেছিলাম, তো সানডে তো প্রচুর ভিড়, দেখো লাইন দিয়ে চা আনতে যেতে হচ্ছে। তো আমরা নিয়েছিলাম যে চা আর পকোড়া। তো লোকেশানটা মোটামুটি একদমই হচ্ছে রোড সাইড, দারুণ জায়গা, তোমরা সবাই আসতে পারো এখানে চা খাওয়ার জন্য। তো ফাইনালি দশ পনেরো মিনিট ওয়েট করার পর আমাদের চলে আসছিলো চা আর পকোড়া। তো একসাথে চা পকোড়া সবাই টেস্ট করলাম কেমন। আর সত্যি বলতে চাটা খুবই দারুণ, এখানকার চা যারা একবার খাবে তো অন্য কোনো দোকানের চাই ভালো লাগবে না, কারণ সত্যিই খুব টেস্ট ছিল। আর দেখতে পাচ্ছ উপরে একটু একটু করে কেশরও ছড়ানো ছিল, আর পকোড়াটাও মোটামুটি ছিল ভালো। তো সবাই একবার এখানে যেয়ে ট্রাই করতে পারো। এটাই ছিল ভিডিও আজকের। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার পেজটা ফলো করে দাও। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।